পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। ছেলেরা রয়েছে এখানে, খুব সুন্দর করে ওরা প্রোগ্রাম অর্গানাইজ করেছে এবং
নাইনটিন সেভেন্টি টু পাঁচই জুন এর উদ্দেশ্য একটাই ছিল, পরিবেশের টেম্পারেচারটাকে যাতে না বাড়ে। প্রতি
Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই আবার স্বাগত আর ভালোবাসা। সকালবেলা না খেয়ে দেই কিচ্ছু না করে কাজ বাজ একদম রেডি হয়েই বেরিয়ে পড়েছি ফিজিওথেরাপি করাতে হাঁটুতে। তো যাচ্ছি সেইখানেই, ওইখানে যেখানে দেখিয়েছিলাম ওইখানেই যাচ্ছি। এখানে লোকালি, খুব একটা বেশি দূর না বাড়ির থেকে। তো চলো ফিজিওথেরাপিটা করে আসি। গতকাল মিস চলে গেছে, গতকাল এত পড়ানো ছিল, সকাল সাড়ে নটা বেজে গেছে, আমি আর যেতে পারিনি। আর পড়ানো ছেড়ে যাওয়াও পসিবল হয় না। আজকেও ছিল, বাট ওদের ছেড়ে এসেছি। সকালবেলা উঠে পড়িয়েছি, আর চা টা এই সমস্ত কিছুই আমাদের খাওয়া হয়নি এখনও। রাজুরও খাওয়া হয়নি, আমারও খাওয়া হয়নি। ফিজিওথেরাপিটা করবো, করার পরে তারপরে বাড়ি গিয়ে তারপর যা হবে দেখা যাবে। বাড়ি গিয়েও পড়ানো রয়েছে, বাড়ি গিয়ে রাজুর ইলে ইলেভেনের ব্যাচ, টুয়েলভের ব্যাচ পড়ানো রয়েছে, আর আমারও তোমার পড়ানো রয়েছে ইলেভেন। ঠিক আছে, বাড়িতে চলে আসলাম এইমাত্র, ফিজিওথেরাপি কমপ্লিট হয়ে গেছে। এখন রাজু পড়াতে বসে গেছে, আর আমি কিছু বাজার এনেছি, মানে তাড়াহুড়োর মধ্যে সবাই ফোন করছিল, কিন্তু এগুলো না হলেই নয়। সেই বলেছিলাম মুড়ি বিস্কুট আনবো, প্রতিদিনই ভুলে যাচ্ছি আনতে। তো সেই জন্য এই যে এখন সেই বিস্কুট টিস্কুট এনেছি। কী কী এনেছি চলো একটু দেখিয়ে দিই। এখনও চা খাইনি, দেখো চোখ মুখের অবস্থা দেখেছো? তা এগুলো দেখিয়ে তারপরে যাবো চা খেতে। আমার তো ভালো ভালো বিস্কুটগুলো দেখেই মনে হচ্ছে আমি যাই আগে একটু দুধ চা করে নিয়ে এসে খাই। এই যে এটা হচ্ছে পনির। কে কে খেয়েছো এই টোস্টটা? হেব্বি সুন্দর, বরিশালের বাটার টোস্ট পেলাম। এটা অন্য দোকান থেকে এনেছি, আর একটা দোকানে পেলাম, নিয়ে আসলাম। এই যে দু প্যাকেট নিয়ে এসেছি, দু প্যাকেট টোস্ট, এক প্যাকেট মুড়ি আমার বরমশাইয়ের জন্য, একটা ব্রেড, দুটো সো সুইট, সো সুইট বিস্কুটটা অনেক দিন খাওয়া হয় না, ভীষণ ভালো লাগে। চিনি দেওয়া বলে অ্যাভয়েড করতাম, ভাই আর অ্যাভয়েড করতে পারছি না। আচ্ছা, এখানে রয়েছে বিস ফার্মের গোল্ড, আর এখানে রয়েছে রাজা বিগবি, বুঝেছো এই বিস্কুট। ও আর এই যে এক কেজি টক দই, এই যে এক কেজি টক দই। ব্যাস, এই হচ্ছে আজকের বাজার, ঠিক আছে? তো দুপুরবেলা পনির রান্না হবে। এখন বাটার টোস্ট দিয়ে খাবো হচ্ছে চা, আর রাজুকে দেবো মুড়ি, আর সকালে করব ডালিয়া। Let's go, দেখতে থাকো।
এখন দশটা বাজে, চাটা খেয়েই শুয়ে পড়েছি। ভাল লাগছে না, খুব ক্লান্ত লাগছে। অনেক সকালবেলা উঠেছি, যার জন্য অনেক ক্লান্ত লাগছে। তো এখনও সকালের টিফিন করব। আর আমাদের একটা জায়গায় আজকে ইনভাইট করেছে, চিঠি দিয়ে গেছিলো, তো সেখানে দেখি রাজুকে এবং আমাকে দুজনকে ইনভাইট করেছে ম্যাজিক বাসের তরফ থেকে বিশ্ব পরিবেশ দিবস পালন। সেখানে ওটা ফিফথ জুন হওয়ার কথা ছিল, কিন্তু ডেটা পিছিয়ে নাইন জুন করা হয়েছে। তো সেখানেই কিছু বলতে হবে এবং সেখানে গেস্ট হিসাবে ইনভাইট করেছে।
ও গিয়েছিল, ও মানে যাওয়া ওয়েন্ট মানে গিয়েছিল, he went গিয়েছিল, he said.
এই ডালটায় একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, মুগের ডাল, অনেকটা ডাল আছে এখানে। তো ডালটাকে ধুয়ে ভালো করে চার পাঁচবার ধুয়েছি, ধুয়ে এবার রোদ্দুরে দিলাম শুকাতে, তারপরে ভেজে তুলে রাখবো। শুকোতে থাকুক, ঘরে চলো। আমাদের ডালিয়া চলে এসেছে। আজকে স্যাটারডে, স্যাটারডেতে আমরা হচ্ছে নিরামিষ খাই, সেই জন্য আজকে ডিম সিদ্ধ করিনি। আজকে দিয়েছি হলো সয়াবিন, সেদ্ধ করে ফ্রাই করে দিয়েছি। এই যে সয়াবিন, এটা প্লেটেরটা হলো রাজুর আর বাটিরটা হলো আমার। আমার কিছু খেতে ইচ্ছা করছে না, এত গরম। বাসের ওখান থেকে বাড়িতে আসলাম, মানে ওই প্রোগ্রামটা থেকে বাড়িতে আসলাম। এসেই দেখো কোনো রকমে চেঞ্জ করে ঘর পুরো ছড়ানো। এখন অনেক জামা কাপড় গোছালাম, এখন ঘর গোছাবো, তারপর যাবো রান্না করতে। এখন বাজে একটা, ওই দেখো একটা বাজে। মানে কি যাচ্ছে আজকে, আজকে খেতে পারবো কিনা জানি না।
ছাদে এসেছি, গাছে একটা জিনিস দেবো, তাই জিনিসটা কি বলছি, ভাতের ফ্যান, ভাতের ফ্যান আর হলো ডালের জল আর চাল ধোয়া জল, ডাল ধোয়া জল আর চাল ধোয়া জল, এইটা ছাদে দিতে এসেছিলাম। এক ডেচকি দিয়েছি, আর এক ডেচকি দেবো। এটা ভালো সার হিসাবে কাজ করে। আর দেখো না, এই দোতলায় এসে আমি বসে পড়েছি, হাঁপাচ্ছি রীতিমতন, কষ্ট হয়ে গেছে। ওইদিকে ডালিয়া হয়ে গেছে, রাজুকে আবার খেতে দেবো, চলো দেখাচ্ছি। ওই যে বললাম না, এর ভিতরে আছে ফ্যান, ফ্যানটা অবশ্যই গরম ফ্যান না, বাসি ফ্যান, ঠান্ডা করা। আর হলো চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সব মিক্সড করা আছে। কিছুটা দিয়েছি এখানে, আবার কিছুটা দেবো। আছে যতই জল দিই ওরাও পেরে ওঠে না। আমার জ্যাঠা, আমার জ্যাঠা বাড়ির কাঁঠাল এটা, দিদি কালকে এসে বড়দি দিয়ে গেছে। তা সেই কাঁঠাল খুব সুন্দর কাঁঠাল, এখন ঠাকুরকে দেব, ঠাকুর আগে খা, তাই ঠাকুরের জন্য কেটে দিচ্ছি। তো এই যে আবার রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কোথায় সেটা তোমাদেরকে দেখাবো, ওখানে গিয়ে শেয়ার করব। আজ বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমাদের এক জায়গায় ইমিটেশন রয়েছে, সেই জায়গাটাতেই যাচ্ছি। আর ওই দেখো একজন মেকআপ করছে, দেখেছো? দেখিয়ে দিলাম। চোদ্দ ঘন্টা লাগে রেডি হতে। আমি হালকা পাতলার মধ্যে বাবু যা পেরেছি তাই রেডি হয়েছি, কিন্তু দেখো বাড়িতে সমস্ত কাজ পড়ে, বাদ দাও চলো।
পড়ো বা আগামী দিনে পড়বে। নীলাদিকে কেউ চেনো এখানে? কে কে চেনো? তুমি চেনো? ঠিক আছে, আমার শিক্ষিকা তোমাদেরও আগামী শিক্ষিকা হবে আমি মনে করি। নীলাদিকে বরণ করে নেবে রোশনি খাতুন, আমাদের ম্যাজিকাস ইন্ডিয়া ফাউন্ডেশনের ইউথ মেন্টর।
প্রত্যেক একটা হাততালি হোক, সবাই মিলে একসাথে। বাহ, এই তো।
নাইনটিন সেভেন্টি টু পাঁচই জুন এর উদ্দেশ্য একটাই ছিল, পরিবেশের টেম্পারেচারটাকে যাতে না বাড়ে। প্রতি বছর আমাদের টেম্পারেচার প্রত্যেক বছর zero point zero five degree centigrade হারে বাড়ছে, যার জন্য পৃথিবীর টেম্পারেচার দিনকে দিন বেড়ে যাচ্ছে। এইটাকে বলা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন। এই গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে দেখো আমরা কিন্তু এখন আর সেরকমভাবে গরমে ঠিকঠাকভাবে থাকতে পারছি না, হাঁসফাঁস করে আমাদের শরীরটা। কিন্তু সবাইকে পক্ষে তো এসির মধ্যে থাকা সম্ভব নয়, আমাদের সুষ্ঠু পরিবেশের মধ্যে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে হবে। তার জন্য একটাই সলিউশন, গাছ লাগানো। আমি অঙ্কের শিক্ষক হিসাবে অনেক অভিভাবকরা বলে যে স্যার বা আমার ছেলে মেয়ে অঙ্কে ভালো হবে কী করে? আমার আমি বলি একটাই উপায়, ভালো করে অঙ্ক প্র্যাকটিস করা। আর সেরকমভাবে এই বিশ্ব পরিবেশ দিবস বা পরিবেশের টেম্পারেচার কমাবো কীভাবে, একটাই উপায়, গাছ লাগানো। গাছ আমাদের ভবিষ্যৎ। তাই সুকান্ত ভট্টাচার্যের ভাষায় বলি, এই বিশ্বকে করে যাব আমি, এ আমার দৃঢ় অঙ্গীকার। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো অ্যাটেনশন প্লিজ, এদিকে একটু সবাই তাকাবে, শুনবে। তোমাদের উদ্দেশ্যেই আমাদের কথাগুলো বলা, তোমাদের জন্যই আমরা কিন্তু আজকে এখানে এসেছি, ঠিক আছে? তো যেটা আজকের দিন উপলক্ষে ম্যাজিক বাস আমাদেরকে এখানে ডেকেছে, সেই কারণটা হলো পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস মানে টোটাল পরিবেশটাকে আমাদেরকে ঠিক রাখতে হবে। পরিবেশ কাকে বলে একটু কোশ্চেন করবো তোমাদের। তো আমি তো শিক্ষিকা, শুনেছই, তো তোমরা আমার কাছে ছাত্রছাত্রী, তো তোমরা একটু বলো তো দেখি, বলো তো পরিবেশ কাকে বলে?
যে যার নিজের ভাষায় বললেই ভালো।
যে যার নিজের ভাষায় বলো, আমি তো আছি, বলবো তো।
বড়দের।
কি হলো বলো, পরিবেশ কাকে বলে জানো না? এ বাবা, কি হলো বল, পরিবেশ কাকে বলে? মৌসুমি বল, কে পারবে বলো, উঠে দাঁড়া বলো। হ্যাঁ বসো, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর বলেছো, ওর জন্য একটা হাততালি দাও। আমাদের চারপাশে যে জিনিসগুলো রয়েছে, পশু পাখি, গাছপালা, নদী নালা, যাবতীয় যা কিছু রয়েছে সবকিছুই কিন্তু পরিবেশ, তাই তো? তো সেই পরিবেশের যে জিনিসগুলো, তাদেরকে আমরা একটু সুস্থ স্বাভাবিক রাখবো না তাহলে বাঁচবো কি করে? আমাদের তো বাঁচতে পারবো না তাহলে। এই যে গাছপালা, ঘরবাড়ি সবকিছু নিয়ে যে আমাদের পরিবেশ, তাহলে এদেরকে আমাদেরকে সুস্থভাবে রাখতে হবে। কিন্তু সবাই যেটা বললেন গুরুজনরা, যে আমাদের কাছে জায়গাটা খুবই কম, শহরে, গ্রামে নয়। তো যেহেতু আমাদের কাছে জায়গাটা খুবই কম, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এইরকম ভাবে হলেও কিন্তু একটা করে গাছ লাগাতে হবে। আর দেখবে এগুলো না ঘরে লাগালে দেখবে খুব সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগবে, আবার আমাদের অক্সিজেনও দেবে, তাই তো? তাহলে আমরা ভালোভাবে বেঁচে থাকতে পারবো। এটা গেল গাছ। আর একটা দেখছি শহর এলাকায় খুব পরিমাণে পুকুর ভরাট করা হচ্ছে এবং সেখানে বড় বড় ফ্ল্যাট উঠে যাচ্ছে, সেই ফ্ল্যাটগুলো বেশি দামে বিক্রিও হয়ে যাচ্ছে, তাই তো? কিন্তু সেই পুকুর কি জানো, আমাদের পরিবেশের কিডনি বলা হয়। আমাদের শরীরে যে কিডনিটা রয়েছে সেই কিডনি যদি খারাপ হয়ে যায় মানুষ কি বাঁচে? বাঁচে না। তো পরি কিন্তু ঠিক নয়। তোমাদের যে রুলস এন্ড রেগুলেশনের মধ্যে রেখেছে সেই রুলস এন্ড রেগুলেশন কিন্তু তোমরা বাড়ির সকলকে বলবে সেটা মেনে চলতে, এবং তোমরাও মেনে চলবে। তো এটুকু বলেই আজকে আমার বক্তব্য আমি শেষ করছি বন্ধুরা। আর তোমরা ভালো থাকো, সুস্থ থেকো, আবার যেন পরের বছর তোমাদের সাথে দেখা হয় সেই কামনা করব। তো ঠিক আছে, শেষ।
সবাই শোনো, সবাই শোনো,
এখানে কিছু প্রদর্শনী দেখাবে বিশ্ব পরিবেশ সম্বন্ধে আমাদের নির্মলবাবু এবং।
আমিও একদিন মঞ্চে বসবো বা আমিও একদিন কারা লিড নিয়ে কথা বলবো, ইচ্ছা আমার।
ঘুম থেকে উঠলাম, আর ক্যামেরার সামনে দুপুরবেলা আর আসতে পারিনি, খাবারও কিছু দেখাতে পারিনি। তার কারণটা হচ্ছে আর হচ্ছিল না, আর পারছিলাম না। আর এখন আমি একটু যাবো, বেরোবো। এখন বাজে হলো সন্ধে ছটা। চারটে থেকে রাজুর পড়ানো ছিল, আমার এখন পড়ানো নেই, আমার পড়ানো হচ্ছে সন্ধে সাড়ে সাতটায়। আর মাম্মামের গানের ক্লাস আছে সন্ধে সাড়ে সাতটার সময়, তো গানের ক্লাসে যাব। আর গানের ক্লাসে দিয়ে আসবো ওকে, আবার নিয়ে আসতে হবে। আর আমার সাড়ে সাতটা থেকে কলেজের ব্যাচ আছে। তো চলো একটু বেরোবো। বেরোবো বলতে কিছু কাজ আছে, একটা জায়গায় ব্লাউজ বানাতে দিয়েছি, সে দিচ্ছেই না ব্লাউজ। আমার ব্লাউজ না, আমার মায়ের। আমার মা আবার কালকে চাকলায় ঘুরতে যাবে, তো সেই ব্লাউজটা লাগবে, সেটা আনতে যাব। আর প্লাস একটু দেখি হেঁটেও আসবো, হাঁটাও হয়ে যাবে। তো চলো, এই হচ্ছে ঘটনা।